সুপ্রভাত বন্ধুরা, দেখো আর আজকে আমাদের বাড়িতে নতুন দুজন অতিথি এসেছে। এই যে একজন, এই একজন, এই যে নতুন অতিথির আমাদের বাড়িতে যে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে, ডিম পারবে বলে। তো চলো, আর তোমাদের আমাদের অতিথি কিছু আরও কিছু আছে, সেগুলোকে তোমাদের দেখাচ্ছি। দেখো সুন্দর গাছ আমার বাড়িতে। এই দেখো সুন্দর ফুল ফুটে আছে। এগুলো দেখাশোনা করে আমার বাবাই। চলো, এ দেখো টমেটো হয়েছে গাছে, টমেটো গাছ এটা। চলো আরও দেখাই। এই যে অতিথিরা ঘোরাঘুরি করছে। চলো তোমাদের আরও দেখাই গাছ। এই যে পেয়ারা গাছ আছে, সবেদা গাছ আছে। চলো, এই এখনো ফুল ফোটেনি আজকে। সবেদা গাছ। চলো, এটা হচ্ছে জবা। এগুলো সব জবা গাছ অবশ্য। অনেকগুলো গাছ আছে যেগুলো আমি চিনি না। এটা হচ্ছে লেবু গাছ বন্ধুরা, লেবু একটা হয়েও রয়েছে, ফুল হয়েছে, এখন হবে আস্তে আস্তে। চলো, আর দেখো ধনে পাতা, ধনে পাতা হয়ে রয়েছে অনেক। এইখান থেকে এইটাও জবা গাছ, এই এখান থেকে ফুল নেওয়া হয়েছে আজকে সকালে পুজোর জন্য। এ দেখো গোলাপ গাছ আছে, হয়নি গোলাপ ফুল। এই দেখো এখানে একটা টমেটো গাছ, কাঁচা কাঁচা, এখনো পাকেনি। এ দেখো দোপাটি, গাঁদা, এই একটা নতুন নতুন রকমের গাঁদা, সুন্দর লাগছে কিনা বলো। আরে দেখো স্থল।